স্ট্রং মনসুন ফ্লো বাংলার আকাশে। নিম্নচাপ সরলেও অন্য আশঙ্কার কথা শোনাচ্ছে বাংলার আবহাওয়া দপ্তর। সঙ্গে বাংলাদেশে কোন কোন জেলায় কতদিন পর্যন্ত কতটা পরিমাণ বৃষ্টি চলবে, তো চলুন জেনে নেওয়া যাক। আগেই বলেছিল নিম্নচাপ, তা মিলে গিয়েছে। ঝাড়খণ্ডের দিকে সরে গিয়েছে নিম্নচাপ, এগিয়ে গিয়েছে পশ্চিম ও উত্তর পশ্চিম দিক। তারপর এটি খুব ধীরে ধীরে ঝাড়খণ্ড পেরিয়ে উত্তর ছত্তিশগড়ের দিকে এগিয়ে গেছে। কিন্তু তার মানে যে বৃষ্টির হাত থেকে এখনোই রেহাই মিলবে তা নয়। হাওয়া অফিস বলছে স্ট্রং মুন ফ্লো রয়েছে, যে কারণে জায়গায় জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে যে মৌসুমি অক্ষরেখা রয়েছে তা বেশ শক্তিশালী রয়েছে, তাতেই এই অবস্থা। সকাল থেকে বৃষ্টি না হলেও মেঘলা আকাশ কলকাতায়। তবে জলীয় বাষ্পের পরিমাণ ঘোরাফেরা করছে উননব্বই থেকে আটানব্বই শতাংশের মধ্যে। ফলে আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরমের হাত থেকে এখনও রেহাই মিলছে না। দক্ষিণবঙ্গে এদিন ভারী বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও তার পরিমাণ ব্যাপকতা কিছুটা কমবে। রবিবার আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ সামান্য বাড়বে। সোমবার থেকে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে হবে মূলত পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়। দক্ষিণবঙ্গের বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। একই অবস্থা উত্তরবঙ্গের ক্ষেত্রেও। এদিন উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও তার পরিমাণ ও ব্যাপকতা কম থাকবে। মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। শনিবারও একই ছবি। রবিবার ফের ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ারে। সোম ও মঙ্গলবারেও ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর ও আলিপুরদুয়ারে। বাংলাদেশের পাঁচ বিভাগে ভারী বর্ষণের আভাস দিয়েছে বাংলাদেশের আবহাওয়া দপ্তর। সঙ্গে দেশজুড়ে বাড়বে গরমের অনুভূতি। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের, কোথাও আবার ভারী বর্ষণের আভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। একই সাথে দেশজুড়ে তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে বলে জানা হয়েছে জানানো হয়েছে বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আর শুক্রবার সকাল নটা থেকে পরবর্তী একশো কুড়ি ঘন্টায় আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানিয়েছে সংস্থাটি। আবহাওয়ার অবস্থা সম্পর্কে বলা হয়েছে, মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার ও পশ্চিমবঙ্গ, বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত হয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আর আগামী চব্বিশ ঘন্টায় রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায়, রংপুর, ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। শনিবার খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকায় কিছু কিছু জায়গায় দমকা হাওয়া সহ বৃষ্টিপাত হবে। কোথাও কোথাও আবার ভারী বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। রবি, সোম খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকায় অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা। আর রাত ও দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। মঙ্গলবার রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রামের অনেক জায়গায় বৃষ্টি হতে পারে। দেশের কোথাও কোথাও ভারী বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এর সাথে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। অন্যদিকে বর্ধিত পূর্বাভাসে পরবর্তী পাঁচ দিনও বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর।